হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শ্রেয়া, চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুদিন আগে আমার একটা পার্সেল এসেছিলো জুয়েলারির, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি কিছু কানের অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে, সেগুলোই এসছিলো, সেটারই আনবক্সিং করছিলাম। আনবক্সিং করতে করতেই অর্ধেক সময় চলে গেল। প্যাকিংটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এর মধ্যেই পাঁচটা বড় বড় কানের আছে। চলো সেগুলো দেখে নেওয়া যাক। এই দেখো, এগুলি হচ্ছে সেই কানের দুলগুলো, কিন্তু এই কানের দুলগুলো আমার নয়, সবগুলোই অর্ডারের ছিল। অ্যাকচুয়ালি আমি রিসেলিং করি জুয়েলারির, বিভিন্ন কানের, গলার হার, এগুলো রিসেলিং করি, তো সেটারই অর্ডার ছিল। আমি এত বড় কানের পরতেও পারি না, তো এগুলো আমার না কোনোটাই, সব কটাই অর্ডারের। কিন্তু কানের দুলগুলো এতটাই সুন্দর, মানে এতটাই ভালো লাগছে আর এতটাই গর্জিয়াস, মানে আমি কাউকে দিতে আমার ইচ্ছাই করছে না, মানে মনে হচ্ছে যেন নিজের কাছেই রেখে দিই, এতটাই সুন্দর দেখতে। আর পরলে প্রত্যেককে ভালো লাগবে। প্রত্যেকটা কানের দুলের কোয়ালিটি খুব ভালো আর মানে দামটাও ভীষণ রিজনেবল। আমি যার কাছ থেকে আর কি অর্ডার দিই, আমি নিজেও তার কাছ থেকেই মাল নিই আর অর্ডারও আমি তার কাছ থেকেই তুলি। তার কারণ হচ্ছে এই দুটোই, এক হচ্ছে তার কোয়ালিটি খুব ভালো হয় আর দামটা ভীষণ বাজেট ফ্রেন্ডলি হয়। এই দেখো, এটা হচ্ছে অক্সিডাইজের একটা কানের, আর এটা হচ্ছে গোল্ডের উপর স্টোনে বসানো একটা ছোট্ট কানের। খুব বেশি বড় নয়, একদম মিডিয়াম সাইজের একটা কানের। আর এই যে এর পরেরটা হচ্ছে, এটা অনেকটাই বড়, আর এটা তুমি যে কোনো ওকেশানে পরলে এটা ভীষণ ভালো লাগবে। মানে এটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা কানের। এটাও ওই একই স্টোন আর গোল্ডেনের কাজ আছে, আর তারপরেও এটা একটা ছোট্ট একদম মিডিয়াম সাইজের একটা কানের। তা আমি যাদের যাদের এগুলো মানে অর্ডার ছিল যাদের দিয়েছি তাদের ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে এর মধ্যে। তাহলে আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমাকে একটু সাপোর্ট করো আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর তাহলে টাটা আজকের জন্য। নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, নিজেদের পরিবারকেও ভালো রেখো।